একটা ফোনে যদি 15000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়, তাহলে এই ফোনটা চার্জ নিয়ে কি কোনো টেনশন থাকবে? আমার তো মনে হয় না। ওই ফোনে আপনি ক্লাইমলি 50 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন ভিডিও দেখে, অর্থাৎ কোনো মুভিজ দেখে আপনি 50 ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং টানা 30 ঘন্টা পর্যন্ত আপনি গেমস খেলতে পারবেন। যেখানে আমরা সাধারণত নর্মাল আমরা ফোনে দেখি যে যদি 6000 5000 mAh battery হয়, সেখানে 3 থেকে 3.5 ঘন্টা অথবা 4 ঘন্টা, আর মান্থলি 5 অর্থাৎ 5 ঘন্টা গেমস খেলা যায় একটা না। কিন্তু একটা ফোনে যদি 30 ঘন্টা গেম খেলা যায়, তাহলে ওই পরিমাণ ব্যাটারি থাকা উচিত। হ্যাঁ, Realme তাদের ফোনে 15000 mAh battery ব্যবহার করেছে। মানে শুনতে অবাক লাগলেও এটা সত্য। মানে আমি কনফিউজ করে দিতেছি যে Realme একের পর এক ধামাকা নিয়ে আসতেছে, সামনে আর কি দেখবো আমি সেটাই ভাবতেছি। এর আগে একটা ফোনে আমরা দেখেছিলাম iQOO Z সিরিজের আমরা 8000 mAh এর ব্যাটারি দেখতে পাচ্ছিলাম, সেটা সিলিকন কার্বনের। কিন্তু Realme যে তাদের ফোনে 15000 mAh এর ব্যাটারি ব্যবহার করেছে, সেটা কি দিয়ে তৈরি? সেটাও সিলিকন কার্বনের তৈরি। কারণ এটা সিলিকন কার্বনের তৈরি ছাড়া অন্য কোনো ওয়ে নাই, কোনো উপায় নেই। এখন আপনি হয়তো ভাবতেছেন যে যেহেতু 15000 mAh এর ব্যাটারি ব্যবহার করেছে, তাহলে ফোনটাও হয়তো আবার মোটো হবে না। সাধারণ স্যাম্পল আমরা যেরকম ফোন ব্যবহার করি, যেরকম আমি একটা উদাহরণ হিসেবে দিই, S25 Ultra, ওই ফোনটা যেরকম ওজন ঠিক ওই ফোনটার সেম ওজন হবে, এবং ওই ফোনটা যেরকম থিকনেস ওই ফোনটারও সেম থিকনেস হবে। তাহলে একবার ভাবনা চিন্তার বিষয় না। আবার ওই ফোনটা দিয়ে কিন্তু আপনি আবার আপনার আশেপাশের ফোন চার্জ করতে পারেন, এবং কেউ ফোন কিনলে আপনার পাওয়ার ব্যাংকের প্রয়োজন হবে না, এবং ওই ফোনটা দিয়ে আপনি আপনার পাওয়ার ব্যাংকে চার্জ করতে পারবেন।
হ্যাঁ।
আমার চোখ গুলি লেগে গেছে মানে আমি কথা বলতে বলতে, মানে 15000 mAh এর ব্যাটারি ভাই কেমনে কি। মোস্টলি আপনি যদি নর্মাল ভাবে ব্যবহার করেন এই ফোনটা, তাহলে আপনি টানা 6 দিন ব্যবহার করতে পারবেন নর্মাল ইউজে। আর যদি আপনি হাই প্রফেশনাল ইউজার হন, সেক্ষেত্রে আপনি টানা 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। যেহেতু এই ফোনটা এখনো লঞ্চ করেনি, যেহেতু লঞ্চ করা হয়নি, তাই এই বিষয় নিয়ে আমি এখনো সম্পূর্ণভাবে ক্লিয়ারলি বললাম না আপনাদেরকে। তবে কিছু ফোন তারা অলরেডি তৈরি করেছে, তাদের স্টকে আছে, তারা নিজস্বভাবে ব্যবহার করতেছে, ইউজ করতেছে। তবে শীঘ্রই এই ফোনটা মার্কেটে আসতেছে। অবশ্যই অনেকে এখন হা করে তাকিয়ে থাকবে ফোনটা কবে আসবে কবে আসবে। আমি নিজে হা করে আছি যে ফোনটা কবে আসবে, কবে এই ফোনটার ফুল রিভিউ আমি আমার চ্যানেলে আপলোড করবো। সো ফাইনালি আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামতটি লিখে যাবেন যে সামনে আমরা আরো কি কি দেখতে চলেছি। I hope, আমার তো মনে হইতেছে 2026 সালের ভিতরে আমরা মনে হয় 20,000 mAh এর ব্যাটারি ফোনতেও দেখতে পাবো। আমার মনটা বলতেছে এটা। এখন আপনাদের কমেন্ট বক্সে মতামতটা আমার জানতে হবে। সো আপনারা ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।